বেপর্দা নারী একটাও সুখে নাই। দেখেন আপনি বেডিরে জিগান যে আমনে যে সাজলেন বাইর হইলেন, কতজন বেড হই দেখলে আমনে তৃপ্তি হবে, আমনে একটা হিসাব দেন, সে বলতে পারবে না। এজন্য বেহায়া নারী তৃপ্তি পায় না, স্বস্তি পায় না। কোন গুনাহ আমি করি আর আপনি করেন, কোন গুনাহ কাউকে সুখ দেয় না, গুনাহ কাউকে তৃপ্তি দেয় না বাপ, এটা বোঝা উচিত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।